পিপীলিকার হাঁকডাক, আর্তনাদ কিংবা ফরিয়াদও তিনি শোনেন। মাটির নিচে বিচরণশীল পোকামাকড়, সাপ, বিচ্ছুর চলাফেরার শব্দও তিনি শোনেন। সাত সাগরের অতল গভীরে বিচরণশীল মাছের চিৎকারও তিনি শোনেন। মোট কথা, আকাশে, পাতালে, জলে, স্থলে, ঘরে, বাইরে সব স্থানে যা কিছু আছে সব কিছু সম্পর্কে মহান আল্লাহ তাআলা অবগত আছেন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাবান্দিরা কার সঙ্গে নাফরমানি করছো, কার সামনে বিদ্রোহ প্রদর্শন করছো? যিনি মাত্র দুদিনে এই সুবিশাল জমিন সৃষ্টি করেছেন তার সঙ্গে? আইন্নাকুম লাতাকফুরুনা বিল্লাযী খলাকাল আরদা ফি ইয়াউমাইনি ওয়া তাজআলুনা লাহু আনদাদা। জানো তিনি কে? যালিকা রব্বুল আলামিন। তিনি কুল কায়নাতের শাহেনশাহ, মহাসম্রাট, মহান রব, সবার পালনকর্তা।